লোকে বলে শুনি, মানুষের মুখে শুনছি, কষ্টের দিন মানুষ যখন অসহায় থাকে তখন বলে তার মার কথা মনে পড়ে সবার আগে। কিন্তু আমি আমার মার কথা মনে করি না, আমার মার কথা আমার একটু মনে পড়ে না। কারণ কি জানেন, আমার বাপের কথা আমার খুব মনে পড়তেছে আজকে। অবশ্য আমার বাপের দুনিয়াতে বাচ্চা নাই, এই পৃথিবী ছাড়া আরো আগে চলে গেছে। আমি আমার বাপের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছি, আমার শরীরের শেষ বিন্দু রক্তটা পর্যন্ত দিছি আমি। আমি কইছি আমার শরীরের সমস্ত রক্ত দিয়ে হলো বাপের বাঁচান, কিন্তু আমি পারি না। আমি আমার বাপের কলেজার টুকরা ছিলাম, আমার বাবা আমার কলেজা ছিল। আমি কখনো কোথাও যাইয়া থাকি না আমি আমার বাপের ছাড়া। বড় হয়ে গেছি, তারপরে আমি আমার আব্বারে দুই হাতে ধরে ধরে শুইতাম আমার আব্বার সাথে। আমার আব্বার গলা চাইপা শুইতাম, দুইটা হাত দুই কানে দিয়ে শুইতাম। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়ি যখন আমার মনে করতো আমার আব্বার কথা, তখন আমি ফোন দিতাম। তখন আমি আমার আব্বার লগে কথা কইতাম। যদি অসুস্থ হইতো নাকি আমি ঘুম থেকে উঠে কথা কইতাম, আমার গলাটা একটু ভাঙ্গা ভাঙ্গা থাকতো। আমি হ্যালো হ্যালো কই আসসালামু আলাইকুম কইতাম, আমার বাপের সালাম দিতাম। আমার বাপে সালাম লইতো, কইতো কি আগে কো মা তোর শরীরটা ভালো না, কিল্লিগে আব্বা আমার শরীরটা তো খুব ভালো। আব্বা কইতো না তুই আমার লোকে মিশা কথা কইস না, তোর গলায় বোঝা যায় তুই অসুস্থ। তখন আমি কইতাম না আব্বা আমি ঘুমের থেকে উঠছি, এর লেগে আমার গলাটা এরকম, কারণ আমার বাপ ক্যান্সার রোগে আক্রান্ত। আমার বাপে বুঝতে পারতো আমার কষ্ট, আমার দুঃখ, আমার কোন সময় শরীর সুস্থ, কোন সময় শরীর অসুস্থ। হ্যালো করলে আমার বাপে বুঝতে পারতো। কিন্তু আমি আরো অসুস্থ শরীর নিয়েও যদি আমার মার লগে কথা কই, আমার মা বুঝতে পারে না, কইতে পারে না যে তুই কি অসুস্থ। শুনছি সবাই বলে আগে বলে মার দিলে খবর হয়, কিন্তু আমি দেখতাম আগে আমার বাপের দিলে খবর হইতো আমি অসুস্থ হইলে।
আমার আব্বা আমারে ছাড়া এক লোকমা ভাতও খাইতো না, যে এখান থেকে আইতো, যত রাইতে আইতো আমার ঘুম থেকে উঠে উঠাই আমার লগে আমার ভাত খাওয়াইতো। আমি ছোট থেকে বড় হয়েছি, আমি নিজের হাতে ভাত খাই না, আমি আমার বাবার হাতে ভাত খাইতাম। সব সময় নলা খাইতাম, নলা না খাইলে লাগে যেন মনে হয়তো কি আমার পেটটা ভরে না, আমার পেট খালি। আমি আমার বিয়ের পরও আমি আমার শ্বশুর শাশুড়ি দেখছি যে আমি আমার বাপের হাতে ভাত খাই, ওরাও দেখছে যে আমার আব্বা আমার নলা দিয়ে ভাত খাওয়া দেয়। আমি আমার আব্বার ছোট মাইয়া কলজা ছিলাম। আজকে আমার সেই মেয়ে তো বাবার কথা খুব বেশি মনে পড়ে, খুব মনে পড়ে। আমি মনে হয় যে বাপের সাথে যদি আমার লইয়া যাইতো, আমি যদি তখন মরে যাইতাম, তাহলে তো বাপের সাথে আমার কবর দিত। আজকে আর আমার এই দিনগুলো দেখতে হইতো না। আমার বাপে আমার কেন লইয়া গেল না।